ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি, ঘড়ি, ছড়ি কি দে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নিজে হাতে ভাত খেতে পারতো না গো। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ছেলে দু বছর হলো, আর তো মাত্র বছর পঁচিশ ঠাকুর মুক্ত লোক। একশো বছর বাঁচতে চাই এখন আমার সাধ, পঁচিশ বছর পরে খোকার হবে
মাইক্রোফোন লাগবে।
আশ্রমের এই ঘরটা ছোট।
বাবু লেন টুকু খাইলেন।
আমার আমার খিদে পেয়েছে, ঢাকা দিয়ে রেখে দে।
ওরা তো নিজের পেট তো ভরাই ঠিক চলে এসছে, ঘরে যে বাপটা না খাই আছে সেদিকে টুকু ধ্যান নাই।
তুই তুই ঢাকা দিয়ে রেখে দে।
অল্প যদি খাইতেন, ওষুধ আছে না?
একদিন একদিন ওষুধ না খেলে কেউ মারা যায় না রে।
খাবেন নাই, খাবেন না।
সাউন্ড দেবো, মাইক্রোফোন বলে বসতে পারবো তো?
ও তো অলক্ষণে কথা বলবেন না বলে দিলাম।
মাইক্রোফোনে বলে বসতে পারবো?
এই ঢাকা দেওয়া রইল, মনে হইলে খাইয়ে নেন।
বলো। মতটা আছে, মতটা আছে, আমার প্রোগ্রাম চলছে।
সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়াতে দিলে রুদ্র সমুদ্রের বাহু প্রাচীন ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে।
কিষণ দা ঘরে কিষণ দা খাবো আমি। মাইক্রোফোন না বললে
আত্মিতা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপ নারদ অন্তঃপুরে। সেখানে নিভৃত বনগাছে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি ও তৃপ্তি চারু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, সংঘাতে যাচ্ছিলে হার মানাতে, হার মানাতে উগ্র ক্রোধের বিভীষিকার পদাঙ্ক তাণ্ডবের রঙ্গ।
আসছিস ওর সঙ্গে তুই, তোর দোষ।
কি গো শুনছো?
চিনি নাই, তুই এখন বাচ্চা আছিস।
বলছি তো তুই মানে গোলাপ কোনো জিনিসই নেই। ও আর নিজের কাজে যায় তখন আর বুঝতে পারলে এমন ভাবে থাকবে, খুব ভদ্রতা, কিন্তু লোকের এসে থাকবে তখন ওরকম করে। তখন ফোনটা কথা বলতেছিল, ওই জন্য ফোনটা কেটে দিলি।
খুব ক্লান্ত লাগছে তোমার?
কে?
হবে কি
চিন্তা নেই, আমি গো।
ও সুমিত্রা,
হ্যাঁ, এত ক্লান্ত কেন তুমি?
আমাকে ভালো না লাগে বাড়ি, ওই জন্যই বিশেষ করে আমি মানে কি বলবো তোকে বলবো।
নিজের সন্তানরা যখন তার বাবার থেকে বেঁচে থাকার আশাটা কেড়ে নেয়, সেই বাবা মানসিকভাবে খুব ক্লান্ত হয়ে পড়ে।
কোথায় আছি তুই? তুই কোথায় আছে এখন? দুয়ারে গোলাপ।
নিজেকে নিজেকে নিরুপায় মনে হয়। ওদের ওদের লেগেই তো আমার বেঁচে থাকা। আমার আমারই আমারই মানুষ করতে ভুল হয়ে গেল সুমিত্রা।
তোমার কি সত্যি এটা মনে হয়?
ঠিক আছে, তুই আসবি এখন থাকবো।
আমার চলে যাওয়ার পর কিসের অভাব হতে দিয়েছো ওদের তুমি? তারা কোনোদিন মায়ের অভাব শুদ্ধ বুঝতে পারেনি, আর তুমি বলছো যে তোমার ভুল। তুমি এত সন্তান প্রেমে মগ্ন যে আজকেও তুমি ওদের দোষ ঢাকাতে নিজেকে অপরাধী করছো। এটা এটা অন্যায়, নিজের প্রতি স্বার্থপরতা।
ঠিক আছে, রাখ।
হ্যাঁ হ্যাঁ সুমিত্রা, হয়তো হয়তো তুমি ঠিক, কিন্তু আমি কি করবো বলো? ওরা যে আমার সন্তান।
বসে নেই কি।
কিসের সন্তান? প্রত্যেক সন্তানকে বোঝা উচিত নিঃস্বার্থতার প্রতিদান কোনোদিন স্বার্থ রেখে পূরণ করা যায় না। ব্যক্ত না করলেও প্রত্যেক মা বাবা চায় একটা সময়ের পর তাদের সন্তান তাদের পাশে থাকুক। প্রতিদান না দিতে পারলেও সেই স্বার্থহীন ভালোবাসাকে অবহেলা করার কোনো অধিকার নেই সন্তানদের। তুমি বাঁচবে, নিজের জন্য বাঁচবে, আর নিজের হাতে তুমি তাদের শাস্তি দেবে এই অবহেলার জন্যে। কথা।